তুমি আমাকে না তুমি চুপ করে দেখ বড় ভালো ভালো একবার কইতে দে বড় নালে আমার সারা রাত ঘুম আসবে না ভালো হয়েই থাকবে যন্ত্রটা কথা দিছ একবার ঘুর বললাম তো হবে না তাইলে কইতে দিবি না তাই তো না বললাম তো তোর এই ভালো ছিল ওই জজ করে দুবা তিনবার দিতে পাইতো ওই ভালো ছিল আর ভালো বেশি আদর করে চাচি তো তোর গায়ে গো রাজ জমছে কেলাচি চুক সব বেশি করে তোকে বলে দিলাম মমি

Uh, <makes noise> <makes noise>